তো আমরা গুগল ব্রাউজার ওপেন করে নিলাম এবং বোর্ডের তরফ থেকে যতগুলো লিঙ্ক দেওয়া রয়েছে তার মধ্যে আমরা যে লিঙ্কটা এখানে পুট করব সেটা হচ্ছে result.wb.gov.in। দেখো, এটা পুট করার পরেই আমরা যখন সার্চে চলে যাচ্ছি তখন এই রকম একটা ইন্টারফেস তুমি পাবে। আর মাত্র একটা দিনের অপেক্ষা, তারপরেই তোমাদের প্রতীক্ষিত উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্ট তোমরা কিন্তু জানতে পেরে যাবে। যে পরীক্ষাটা গত 22শে সেপ্টেম্বর তোমরা কমপ্লিট করেছো, সেই পরীক্ষার রেজাল্ট আসতে চলেছে 31 অক্টোবর। প্রথমে একটার সময়, বেলা একটার সময় জানানো হলেও সেটা কিন্তু পরে আবার জানিয়ে দেওয়া হয়েছে একদম অফিসিয়াল নোটিফিকেশান আকারে যে বেলা 12:30টায় প্রেস কনফারেন্সের মাধ্যমে বিদ্যাসাগর ভবন থেকে সেটা জানিয়ে দেওয়া হবে। আর তোমরা জানতে পারবে বেলা 2টোর পরে রেজাল্টটা নিজেরাই বাড়িতে বসে চেক করতে পারবে। তাহলে এই রেজাল্ট কি করে চেক করবে, তার জন্য আমরা কিন্তু প্রত্যেকে অপেক্ষা করেছিলাম এই সরকারি নোটিফিকেশানের, অফিসিয়াল নোটিফিকেশানের, কারণ ওই নোটিফিকেশানেই ওয়েবসাইট লিঙ্ক থাকার কথা ছিল। তো যথারীতি যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে, সেখানে কিন্তু ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, অনেকগুলো লিঙ্ক দেওয়া রয়েছে, তার সঙ্গে সঙ্গে অ্যাপসের কথাও কিন্তু বলা আছে, যার মাধ্যমে তোমরা তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট চেক করে নিতে পারবে। এইবার এই লিঙ্কে ক্লিক করে কিভাবে তুমি রেজাল্টটা চেক করবে বাড়িতে বসেই, সেটাই কিন্তু এখন হাতে নাতে তোমায় আমি দেখিয়ে দেবো। যদি এই মুহূর্তে আমরা এই লিঙ্কে ক্লিক করি তাহলে কি দেখতে পাবো বা ওই দিন তুমি কি দেখতে পাবে, আসলে রেজাল্টে ঠিক কি কি বিষয় থাকবে সেটা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে এর আগেই আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। কিভাবে রেজাল্ট চেক করতে হয় সেটাও যদিও জানিয়ে দিয়েছিলাম, তবুও তোমাকে একবারে হাতে নাতে এখন দেখিয়ে দিচ্ছি যে ঠিক কীভাবে তুমি চেক করবে বাড়িতে বসেই এবং জেনে যেতে পারবে তোমার রেজাল্ট কি হয়েছে, কোন সাবজেক্টে তুমি কি মার্কস পেয়েছো বা মার্কশিটে আর কী কী উল্লেখ থাকবে সেগুলো কিন্তু তুমি এখন জানতে পেরে যাবে। তো এই হাতে কলমে এটা দেখে নেওয়ার জন্য তোমাকে আমি বলবো যে প্রথমেই তুমি একটা কিছু ব্রাউজার ওপেন করে নাও। তো আমরা গুগল ব্রাউজার ওপেন করে নিলাম এবং বোর্ডের তরফ থেকে যতগুলো লিঙ্ক দেওয়া রয়েছে তার মধ্যে আমরা যে লিঙ্কটা এখানে পুট করব সেটা হচ্ছে result.wb.gov.in। দেখো, এটা পুট করার পরেই আমরা যখন সার্চে চলে যাচ্ছি তখন এই রকম একটা ইন্টারফেস তুমি পাবে। সেখান থেকে যেটা তোমার প্রথমেই ওপেন হয়ে গেল এই জিনিসটা তোমরা কিন্তু এখন দেখতে পাবে। তোমরা যদি এটা সার্চ করো তাহলে দেখবে যে এই ইন্টারফেসটাই কিন্তু আসছে। তাহলে এখানে যে ইন্টারফেসটা এলো সেই অনুযায়ী আমরা এখানে কি দেখতে পাচ্ছি, West Bengal Council of Higher Secondary Education, Vidyasagar Bhavan, 9/2 Block DJ, Sector 2, Salt Lake, Kolkata 700091। Statement of marks of semester 3 of Higher Secondary Examination 2026। এরপরে দেখো একটা সাদা ফাঁকা জায়গা রয়েছে এবং সেখানে রেড কালিতে কিছু লেখা রয়েছে, Results will be available after 2 PM on October 31st, 2025. Keep your admit card ready to check your result. Thank you for your patience. তারপর এখানে কিছু ডিসক্লেমার বলে কিছু লেখা রয়েছে। তাহলে এখানে পরিষ্কার বলে দেওয়া হলো যে 2025-এর 31st অক্টোবরে বেলা 2টোর পরে এখানে রেজাল্টটা তুমি দেখতে পারবে, তার আগে কিন্তু কোনোভাবেই দেখতে পাওয়া যাবে না। আর সেখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে তোমার অ্যাডমিট কার্ডটা কিন্তু হাতের কাছে রাখতে হবে এই রেজাল্টটা চেক করার জন্য। তাহলে বুঝতেই পারছো যে নোটিফিকেশান বেরিয়েছিল সেই নোটিফিকেশানের লিঙ্ক কিন্তু এর আগে একটা ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দিয়ে দিয়েছিলাম। তো সেই নোটিফিকেশানেও যেমন উল্লেখ রয়েছে যে বেলা 12:30টায় প্রেস কনফারেন্সের মাধ্যমে রেজাল্ট অ্যানাউন্স করা হলেও তোমরা কিন্তু 2টোর পর দেখতে পাবে। এখানেও কিন্তু দেখো সেম একই জিনিস দেখানো হলো, 2টোর আগে তুমি মানে 31 অক্টোবরে বেলা 2টোর আগে যতবার ক্লিক করবে এখানে ততবার কিন্তু তোমাকে এই জিনিসই দেখানো হবে। এরপরে মানে ওই সময়টা ওভার হয়ে গেলে তোমাকে নতুন কিছু দেখানো হবে। সেই নতুন কিছুতে তুমি কি দেখতে পারবে আর তোমার অ্যাডমিট কার্ডটা হাতের কাছে যে রাখবে সেখানে কি করতে হবে সেটা কিন্তু এবার তোমায় আমি বলতে চলেছি। দেখো এই রকম সম্ভাব্য একটা ইন্টারফেস তারপরে তুমি কিন্তু পাবে ওই বেলা 2টোর পর যখন তুমি ক্লিক করবে। সেখানে যে যে জিনিসগুলো তোমাকে পুট করতে হবে, রোল পুট করতে হবে, নম্বর পুট করতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার পুট করতে হবে। নোটিফিকেশানে কিন্তু পরিষ্কারভাবে উল্লেখ ছিল roll number, registration number put করার মধ্যে দিয়েই কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। তাহলে তোমরা জানো পরীক্ষা যখন দিয়েছো পরীক্ষার সময়তেও সমস্ত অ্যান্সার স্ক্রিপ্টে তোমাকে লিখতে হয়েছে। তাহলে রোলটাই জায়গায় পুট করলে, নম্বরটাই জায়গায় পুট করলে আর রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে পুট করে দেবে। তারপরে যে সাবমিট বাটনটা রয়েছে এই সাবমিট বাটনে ক্লিক করার আগে অবশ্যই রিচেক করবে প্রত্যেকটা জিনিস, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার প্রত্যেকটা জিনিস কিন্তু রিচেক করবে। তারপরে তুমি এই জায়গায় সাবমিট করবে। সাবমিট করে দেওয়ার পর তোমার কাছে যে ইন্টারফেসটা চলে আসবে সেটাই হচ্ছে তোমার রেজাল্ট। সেখানে তোমার নাম, রোল নম্বর সমস্ত যেমন থাকবে, তেমনি ওভারঅল তোমার কি পার্সেন্টেজ আছে সেটাও থাকবে, সমস্ত সাবজেক্টের নাম থাকবে, সেই সাবজেক্ট কত নম্বরের পরীক্ষা হয়েছে সেটা থাকবে এবং সেখানে তুমি কত পেয়েছো মানে অবটেন্ড মার্কস সেটাও কিন্তু থাকবে। তারপরে সাবজেক্ট ওয়াইজ পার্সেন্টাইলও কিন্তু থাকবে। তো এইভাবে বাড়িতে বসে নিজের হাতে ধরে রাখা মোবাইলের সাহায্যে তোমরা কিন্তু তোমাদের নিজের নিজের রেজাল্টটা বাড়িতে বসেই চেক করে নিতে পারবে। তো মোবাইলে মোটামুটি এখন তোমরা সবাই খুব ইউজ টু হয়ে গেছো, এই ব্যাপারগুলো খুব একটা তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়। তো 31 অক্টোবর 2 PM তোমরা কিন্তু নিজের রেজাল্টটা তোমরা নিজেরাই চেক করে নিতে পারছো। তো এই রেজাল্ট ঠিক কেমন তুমি আশা করছো, কোন সাবজেক্টে কত নম্বর আশা করছো সেটা তুমি কমেন্টে জানাতে পারো। আর রেজাল্ট আউট হয়ে যাওয়ার পর অবশ্যই জানিও তোমার রেজাল্ট কেমন হলো। তোমাদের প্রত্যেকের জন্য অনেক অনেক উইসেস থাকলো, অনেক শুভকামনা থাকলো, রেজাল্ট প্রত্যেকের খুব ভালো হোক। আর যারা যারা একটু ভয়ভীতির মধ্যে রয়েছে তাদের বলবো যে এখন চিন্তান্বিত হয়ে ভয় পেয়ে আলটিমেট কিছুই কিন্তু হবে না, যেটা হওয়ার হয়ে গেছে, তাই রেজাল্টটা চেক করে নাও। যাদের একটু মনে হচ্ছে যে হয়তো বা পাস নাও হতে পারে তাদের জন্য বলবো সেখানেও চিন্তার কিছু নেই, তোমার বছর নষ্ট হবে না। তোমাদের কথা মাথায় রেখে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে সাপ্লিমেন্টারি এক্সামিনেশনের কিন্তু ব্যবস্থা করা হয়েছে। যেহেতু সময়টা খুব কম ফোর্থ সেমিস্টারের জন্য এবং সিলেবাসটা বেশি এবং ফোর্থ সেমের সঙ্গেই থার্ড সেমিস্টার দিতে হবে, তাই অতি অবশ্যই রেজাল্ট দেখে নেওয়ার পর পরই তোমাকে কিন্তু একেবারে কোমর বেঁধে লাগতে হবে পরের পরীক্ষার জন্য। তাই আজকের এই উপস্থাপনায় তোমাদের এই যে যেভাবে রেজাল্ট চেক করে নেওয়ার পদ্ধতিটা দেখিয়ে দিলাম সেইভাবে তোমরা দেখে নাও, জানিয়ে দাও কার রেজাল্ট কেমন হয়েছে। তারই সঙ্গে সঙ্গে কিন্তু পরবর্তী যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার প্রস্তুতি নাও, কারণ টোটাল উচ্চ মাধ্যমিকের যে মূল্যায়ন হবে সেটা কিন্তু তোমার থার্ড সেম এবং ফোর্থ সেমের মিলিত মূল্যায়ন, একটার ওপরে ডিপেন্ড করে কিন্তু নয়। সুতরাং পরের পরীক্ষাটাও তোমার কাছে সমান গুরুত্বপূর্ণ, সমান কেন আরও বেশি গুরুত্বপূর্ণ, তাই সেটার জন্য তোমাকে আরও বেশি করে জোর দিতে হবে। তো আজকের উপস্থাপনা নিয়ে চলে এসেছিলাম তোমাদের এসপি ম্যাম, তোমাদের এই যে কথাগুলো জানিয়ে দিলাম কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কারণ তাদেরও জানার প্রয়োজন রয়েছে কিভাবে তারা বাড়িতে বসে নিজের রেজাল্টটা নিজে চেক করে নিতে পারবে। তো এইটুকুই ছিল আজকের উপস্থাপনার বিষয়বস্তু। তোমাদের যদি আরও কিছু জানার বা জানানোর থাকে সেটা কমেন্টে অবশ্যই জানিও, তাহলে তোমাদের চাহিদা অনুযায়ী অবশ্যই সেটা নিয়ে চলে আসবো।